আসসালামু আলাইকুম। গজ কাপড় দিয়ে সুন্দর এই কুর্তির ডিজাইনটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আপনারা এই গরমের মধ্যে আরামদায়ক সুতি কাপড় দিয়ে ঘরে তৈরি করে নিতে পারবেন এই সুন্দর কুর্তিটি। তো যেহেতু ঈদ সামনে এসে পড়েছে, তাই কিন্তু আপনারা এই ড্রেসটি তৈরি করতে পারবেন। দেখুন, এখানে হাতাটি প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি। এই একটি হাতা আপনারা তিনভাবে পরতে পারবেন। হাতাটি শর্ট করে পরতে চাইলে এভাবে ফোল্ড করে নিয়ে দেখুন যে বেল্টটি তৈরি করেছে, বেল্টটির সামনের দিকে এনে বোতাম দিয়ে লাগিয়ে নিতে পারবেন। বেল্টটি এভাবে খুলে নিলে ভিতরের দিকে ঢুকে যাবে এবং হাতাটি থ্রি কোয়ার্টার হিসেবে আরেকভাবে পরতে পারবেন। থ্রি কোয়ার্টার চাইতে আর একটু ছোট করে পরতে চাইলে শুধু ফোল্ড না করেও এভাবে বোতামটি ইউজ করে, বেল্টটি ইউজ করে আপনারা হাতাটি পরতে পারবেন। তো এখানে সালোয়ারের কাপড়টিকে এভাবে দুই ভাঁজ করে নিয়ে সাইড দিয়ে সেলাই করে কোনা কোনা করে সেলাই করে নিয়েছি মাথাটা। তারপর এখানে বোতাম ঘর তৈরি করে নিয়েছি। দেখুন, পিছন দিকে আমি মানে হাতার উল্টা দিকে এই বেল্টটি আমি ফোল্ড করে সেলাই করে নিয়েছি। বেল্টটি যেই দিকে ফোল্ড করে সেলাই করে নিয়েছি, সামনের দিকে মানে হাতার সামনের পার্টে আমি বোতামটি সেলাই করে নিয়েছি। এখানে আমি পানি কালারের বোতামটি ইউজ করেছি। আপনারা চাইলে অন্য যে কোনো কালারের বোতাম ইউজ করতে পারবেন। ড্রেসের সাথে ম্যাচিং করে আপনারা বোতামগুলো ইউজ করতে পারেন। তো এখানে আমি শার্ট কলার করে ড্রেসটি তৈরি করেছি এবং ফ্রন্টে আমি ডাবল প্লেট করে নিয়ে বোতাম ঘর তৈরি করেছি এবং বোতামটি লাগিয়ে নিয়েছে। যাদের ছোট বাচ্চা রয়েছে তার ব্রেস্ট ফিডিং করার জন্য এভাবে বোতাম দিয়েও এই ড্রেসটি তৈরি করতে পারবেন। এতে আপনার ফিটিং করাতে একদম ইজি হবে। আর দেখুন, মাঝে যে বডিতে টিকিন দিয়ে নিয়েছি সেই টিকিনে আমি এই বেল্টটি আমি সেলাই করে নিয়েছি। বেল্টটি বেঁধে আপনারা লুজ বা টাইট করে নিতে পারবেন। বেল্টটি দেখুন কত লম্বা রেখেছি, এটি কোমরের দিকে না রেখে টিকিনের মধ্যে সেলাই করেছি। বেল্টটি মিডলে অথবা সাইডে বেঁধে নেওয়া যেতে পারে। নিচের পাটটি আমি কলিদার করেছি। এখানে 4টি কলি দিয়েছি। কাপড় যেহেতু কম ছিল তাই আমি এখানে 4টি কলি দিয়েছি। এখানে 3 গজ পরিমাণ কাপড় ছিল। তো আপনারা 4 গজ পরিমাণ বা 5 গজ পরিমাণ কাপড় নিলে আরও বেশি করে ঘের দিয়ে ড্রেসটি তৈরি করতে পারবেন। এই যে দেখুন কলিগুলো 1 2 3। এখানে কাপড় কম থাকার কারণে আমি আমব্রেলা কাট করিনি, কাপড় বেশি নিলে আমব্রেলা কাটও করতে পারবেন। আর নিচের ঘেরটিকে আমি একদম চিকন পরিমাণ ফোল্ড করে সবুজ কালারের সুতা দিয়ে পিকো করে নিয়েছি। ব্যাক পার্টটি দেখুন শুধু কোমরের দিকে টিকে দিয়ে নিয়েছি।
এখন সালোয়ারটি দেখাচ্ছি। সালোয়ারটি এক কালারের কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এটি একটি প্যান্ট কাটিং সালোয়ার তৈরি করেছে। কুর্তিটিতে যেহেতু বোতাম দিয়ে বোতাম ঘর তৈরি করেছে, তাই আমি ম্যাচিং করে সালোয়ারের মুহুরিতে এভাবে বোতাম ঘর করে প্লেটটি তৈরি করেছি। এর video আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করে দেবেন। নেক্সট টাইমে এই সালোয়ার কাটিং এবং স্টিচিংয়ের ফুল video আপনাদের সাথে শেয়ার করব, আর কুর্তির ভিডিওটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কুর্তির সাথে ম্যাচিং করে আমি সালোয়ার মুহুরিটিতেও এভাবে বোতাম ঘর এবং বোতাম লাগিয়ে নিয়েছি। আর এই সালোয়ার মুহুরিটি কিন্তু একদম ফিটিংসভাবে পরতে হবে। মুহুরিটি এখানে 4.5 ইঞ্চি পর্যন্ত চড়া রেখেছে। কোমর মধ্যে আমি ইলাস্টিক দিয়েছি। তো কুর্তি এবং সালোয়ার ডিজাইনটি কেমন লাগলো তা অবশ্যই আমার ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করে জানাবেন।